কি নিয়ে আসছেন?
আমরা।
এই গাছের আমরা আসেন দেখি কি আমরা নিছেন। এইদিকে ওঠেন। কি নিছেন এগুলা?
আমরা।
আমরা কি করবেন? বিক্রি? দাম কত?
5।
হুম?
5।
5 টাকা কি পিস? তো ফেলেন দেখি কি আমরা দেখি আনছেন। ঘামে ঘুমে একাকার আমাদের গুরিলা ওরফে আব্দুল্লাহ। ওরে বাপরে। কয়টা আছে আর? এখন যেহেতু আমরা সিজন চলতেছে, আব্দুল্লাহ এক জায়গায় করো, এক জায়গায় করো, সবগুলো এক জায়গায় করো।
থামো, বোটা ফেলবে লাগবে, বোটা ফেলতে লাগবে,
বোটা ফেলতে লাগবে।
বোটা গুলো একটা ছোট করতে ফেলে।
দাও, ফেলাই দাও।
ফেলে দে।
আব্দুল্লাহ।
জি জি।
আচ্ছা, আব্দুল্লাহ কি থেকে এখন জি শিখছে? আব্দুল্লাহ, তোমার হাতে কয়টা আমড়া আছে?
এক। চারটা।
কয়টা?
চারটা।
গণ দেখি।
1। 3।
আবার
হ্যাঁ, 3।
প্রথম থেকে গণ। এক জায়গায় করো, এক জায়গায় করো, এই যে এরকম এক জায়গায় করো। ওঠো ওঠো। না আব্দুল্লাহ তাহলে জার্সি হবে না। আব্দুল্লাহ যদি গণে তাহলে জার্সি হবে। গণ কত? এটা ধরো পড়ালেখা। গণ 1।
1। 3।
আবার একের পর কত হয়?
5 5 5।
5 হয় একের পর?
হ্যাঁ।
না, একের পর হয় 2।
2।
বল একের পর?
2।
একের পর?
2।
তারপরে?
4।
3।
3।
তারপরে?
1।
4।
4।
এখন গণ দেখি।
গুনতে পারি না, এই পারি।
আরেকবার। এই যে এই যে এই যে অবহেলা করলে হবে না।
এক।
পড়ালেখা করতে গেলে উপরে ওঠো, একদম ভালো বসো। আরে আল্লাহ, এই যে এই পাশে।
তোমার আমরা
আমরা পরে, তুমি আগে গণো।
তোলো, আমার টাকা তোলো।
এদিক নাও, গণো কয়টা? এটা কি?
1।
তারপর?
2।
তারপর 3।
3।
তারপর 4।
4।
আবার বলো।
আর একবার বলো।
আচ্ছা, আর একবার যদি হয় সঠিক তাহলে তো হবে। এটা কি?
1।
কোনটা এক? দেখো, হাতে দেখাও, হাতে ধরো, হাতে ধরো।
না, আমার ইংরেজি। 1, 2।
এটা কত? 1। রাখো পেশা।
1, 3।
তারপর? 2।
2।
তারপর?
4।
আবার 3।
3।
তারপর?
1।
4।
4।
আবার বলো দেখি। 1। রে আল্লাহ,
খালি টানবে স্যার।
তুমি লেখাপড়া করবেন না?
পড়ি, স্কুল পড়ি।
স্কুলত পড়লে এলাম ক্যাকেট ব্যাকেট কেন?